আসসালামু আলাইকুম সুপ্রিয় ড্রাগন প্রেমী, কৃষিপ্রেমী দর্শক শ্রোতা, কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ভিডিওর সঙ্গে যুক্ত আছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি আমাদের রেড ভেলভেট ড্রাগন ফলের বাগানে। সুপ্রিয় দর্শক, আজকে সেপ্টেম্বর মাসের 12 তারিখ 2024 সাল। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের বাগানে কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। দেখতে পাচ্ছেন কয়েকদিন আগে আমাদের চতুর্থ ধরনের ফল হারভেস্ট হয়ে গেছে। এখন পঞ্চম ধরনের ফল দেখতে পাচ্ছেন। এই ফলগুলো আমাদের আগস্ট মাসের প্রথম দিকে আসছিল, সরি আগস্টের 20 তারিখে এই ফুলগুলো ফ্লাশ হয়েছিল। এই সেই ফলগুলো এখন রয়েছে। তো এই ধরনটা মোটামুটি ভালো আছে। তো আমাদের এই সাইডটায় ফল কম আছে, তবে ফুল মাশাআল্লাহ ফুল পরিমাণটা বেশি আছে। আর আমাদের পূর্ব সাইডটায় মাশাআল্লাহ ফলের পরিমাণ ভালো আছে। আবার কিছু নতুন কড়িও আছে, আবার কিছু ফল নতুন করে সেট হচ্ছে এরকমও আছে, আবার ফুলও আছে। সব মিলায় আমাদের পূর্ব সাইডের দিকগুলাতে মোটামুটি ফুল ফল বেশি, কারণ এই সাইডটা সূর্যের আলোটা একটু বেশি পাচ্ছে, আলো বাতাস বেশি পাচ্ছে এর কারণে। আর আপনার পশ্চিম সাইডটায় তুলনামূলক কম ফুল ফল বরাবরই, শুধু দ্বিতীয় ধরনটা পর্যাপ্ত ছিল, এরপর বরাবরই এরকম কম। তবে ট্যালিস পদ্ধতিতে বাগান করতে হলে অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে সারি থেকে সারি থেকে সারির দূরত্ব মিনিমাম 10 ফিট রাখা উচিত। আমাদের 9 ফিট আছে, অবশ্যই 10 ফিট রাখা উচিত। এটা আলো বাতাস বেশি পাবে, ফুল ফল প্রত্যেক আপনার ট্যালিসের দুই সাইডে ফুল ফল প্রচুর পরিমাণ ধরবে। তো এটা আমাদের মাথায় রাখতে হবে। তো এই তো মোটামুটি সার্বিক বাগানের অবস্থা। দেখুন এই সাইডগুলোতে মাশাআল্লাহ অনেক পরিমাণে ফল আছে এবং ফলের সাইজও কিন্তু ভালো হচ্ছে। এখনই 300-400 গ্রাম ওজনের ফল দেখেন এইগুলো হয়ে যাচ্ছে, 300 গ্রাম 400 গ্রাম মাশাআল্লাহ। এই সাইডেও আছে, একটু কম হলেও আছে, মোটামুটি ফল আছে। এখানেও দেখুন আলহামদুলিল্লাহ অনেক বড় বড় সাইজের ফল হচ্ছে।
তো আশা করি এই চালানেও, আমাদের গত চালানে অনেক বড় বড় ফল হয়েছিল। আসলে কাজের ব্যস্ততার কারণে ভিডিও সবসময় আসলে দেওয়া যায় না, কারণ জানেন যে আমি আসলে বরাবরই মাঠে শুধু ভিডিও না, আসলে মাঠে শ্রমটাই বেশি দেই। শ্রমের ফাঁকে ফাঁকে কিছু ভিডিও এবং কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করি, যেন নতুন যারা চাষি আছে, কৃষক আছে, তাদের কিছুটা উপকার হয়, এটা ভেবে। তো সুপ্রিয় দর্শক, এই তো হচ্ছে বাগানের সার্বিক অবস্থা। তো মাশাআল্লাহ সব মিলায় বাগান ভালো আছে আপনাদের দোয়ায়। দোয়া রাখবেন, ভিডিওতে আর দীর্ঘায়িত না করি। গাছের যত্ন নিন, ইনশাআল্লাহ ভালো ফলাফল পাবেন। আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম।